সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সোমবার, আজকে বুদ্ধ পূর্ণিমার ছুটি। এই ঘুম থেকে জাস্ট উঠলাম, এখন বাজছে 9:15 মতো। না আজকে হাঁটতে যাইনি, মানে ঘুম ভাঙেনি আর কি, কারণ একটু রাত করে শোয়া হয়েছে তো ঘুম ভাঙেনি। তো এই যে আমার ড্রিঙ্কসটা নিয়ে বসেছি, জাস্ট ব্রাশ ট্রাশ করে এই বসলাম। তো এই দিনটা শুরু করলাম। তো চলো খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে কি করছি না করছি সারাদিন সব দেখাবো। হ্যাঁ চলো আপাতত এটা খাই, পরে আসবো। তো এখন বাজছে 10টা মতো। আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর ছোলার ডাল, এই সবারই ব্রেকফাস্ট। ওদিকে রান্না কি কি হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? ব্রেকফাস্টটা করে নিই, তারপর রান্না কি কি হবে দেখাচ্ছি। দেখো কী কী রান্না বান্না আজকে দেখাই। এই যে বাটা মাছ দিয়ে আলু, ডাঁটা আর পেঁপে আছে, পেঁপে দিয়ে ঝোল, আর হচ্ছে এই যে ট্যাংরা মাছের ঝাল, আর এখানে হচ্ছে ঢেঁকি শাক। এই হচ্ছে সিম্পল রান্না আজকে। তো চলো রান্না শেষ, এবার আমি ঘর পরিষ্কার করব। তো এই যে এখন হচ্ছে জামা কাপড় গোছাতে এসেছি। কত জামা কাপড় কালকে কাচা হয়েছিল, কিচ্ছু গোছানো হয়নি, ওগুলো এখন এই বসে বসে গোছাচ্ছি আর কি। আবার শুধু গোছানো, কার কোনটা আবার যাবে, আর মানে এক একজনের তো এক একটা কম্পার্টমেন্ট, সেই কম্পার্টমেন্টে আবার ঢুকবে, ওটা হচ্ছে সব থেকে আর কি বিরক্তকর কাজ। এটা তো একটা বিরক্ত বটেই জামা কাপড় গোছানো, তার থেকেও বিরক্ত হচ্ছে জায়গার জিনিস আবার এক একজনের এক এক জায়গায় যাবে, এটা হচ্ছে আরো বিরক্তকর। তো এই জামা কাপড় গোছাই, এবার আয়রন করতে হবে ড্রেসটা, আবার কালকে স্কুল আছে, আপাতত তখন এরকমই গুছাই, আয়রন করব তখন হচ্ছে। আর এই মোজা ঠিক থাকে না কখনো, একটা মোজা এদিক আর একটা মোজা ওদিক, এই তো হতে থাকে। তো মেয়ের এই যে জামাটা না, এই জামাটা আমার খুব ফেভারিট, মানে আমরা ছোটবেলায় পরতাম আদ্যি কাপড়ের, এটা তো আদ্যি কাপড় নয় সুতির, বাট এটা আমার খুব ভালো লাগে জামাটা পরাতে, হলুদ রঙের। চলো এগুলো গুছাই, ঠিক আছে? এগুলো গোছাই, জায়গার জিনিস জায়গায় ভরি, তারপরে আবার পরে আসছি। চলো তাহলে পরে আসছি বলতে এখন ওই ঘরের ওই ঘরের বিছানাটা আমার গোছানো হয়নি, এই যে উল্টোই গোছাচ্ছি, সোজা করার ক্ষমতা টাইম কোনোটাই এখন আমার নেই, উল্টোই গোছাই। হ্যাঁ চলো তাহলে এইসব গোছাই, এই ঘরটা পরিষ্কার করি। ও স্যার আসবে আজকে পড়াতে, স্যার আসবে আজকে 3টা নাগাদ স্যার আসবে। তো তার আগে তোমাকে পেটটা ক্লিন করতে হবে। এখন বাজছে 12:30 মতো। আজকে দীপাদি এখনো আসেনি, তো আসুক দীপাদি। চলো তাহলে এখনকার মতো টাটা। এগুলো সব গোছাই, ওই ঘরটা গোছাবো গিয়ে। সোফাটা ঠিকই আছে, সোফাটা গোছাতে হবে না, সোফাটা ঠিকই আছে, মানে কালকে রাত্রে সোফাটা গুছিয়েছিলাম ওই জন্য ঠিকঠাক। চলো তাহলে এগুলো সব গুছিয়ে ভরি, জায়গার জিনিস জায়গায়, যার যেটা যাবে তার সেটাই ভরি, দিয়ে আবার পরে আসছি। এখনকার মতো তাহলে টাটা। তো এই যে খাওয়া দাওয়া করে আসলাম, বাপরে এদিকে কি লাইট, যাই হোক জানলাগুলো খুলে দিয়েছি তো ওই জন্য। তাই খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে আসলাম। এখন একটু রেস্ট করবো। এখন বাজছে 2:45 মতো, 3টা থেকে মেয়েকে পড়াতে আসবে, আর মেয়ে এখানে যে শুয়ে আছে, ও একটু রেস্ট করুক। এবার আমি একটু শোবো, রেস্ট করবো, তারপরে ও পড়তে চলে যাবে। আর আমি এখন শুয়েই থাকবো, এখন আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট করে চলো। পরে আসবো সন্ধ্যাবেলায় বা বিকালবেলায় দেখা করবো। হ্যাঁ, ও আমি পুজো দিয়েছি দেখাইনি না, আজকে প্রচুর ফুল পেয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো কত ফুল পেয়েছি আজকে, দেখেছো ফুল, প্রচুর ফুল পেয়েছি আজকে, প্রচুর ফুল। চলো রেস্ট করি, পরে আসবো আবার। এই যেখানে মোমো সস, মোমো খাদক, কেমন খেতে? এটা ভেজ মোমো। আজকে এখন বাজছে, আগে বলি কটা, এখন বাজছে 8টা মতো। তো 8টা বাজছে এখন। আচ্ছা, এখন আমি একটু রেস্ট করব, এখন আধা ঘন্টার মতো রেস্ট করবো আমি। আমার রাত্রে আজকে রান্না হচ্ছে স্পেশাল রান্না, ডিনারে দেখাবো, বলবো না কি বানালাম। স্পেশাল রান্না, স্পেশাল বলতে হ্যাঁ স্পেশাল। আর মেয়ে পড়ছে ওদিকে, বাইরে বর পড়াচ্ছে, একা আমি কি করব, তাই জন্য মি টাইম। ফোন ঘাঁটতে আসলাম, ফোনের দিকে চার্জ নেই, চার্জে বসালাম, চার্জে বসিয়ে ফোনটা ঘাঁটবো। এই এখন 8টা বাজছে তো মেয়ে 8:30টায় ছুটি হয়ে যাবে। তারপর একটু বেরোবো, বাজারে যাবো, একটু কয়েকটা জিনিস কেনার আছে। তো এই চলো একটু রেস্ট করি, পরে আসবো। এই যে এখন বাজে 9টা মতো, এখন এই যে হাঁটতে যাচ্ছি। সকালে তো হাঁটিনি, তাই এখন হাঁটতে যাচ্ছি।
কারণ আমরা গেছিলাম একটু বাজারে।
ও আমরা বাজারে গেছিলাম, বাজারে গিয়ে ওর হচ্ছে কয়েকটা জিনিস কিনলাম, কিনে ওগুলো বাড়িতে রেখে এই যে এখন যাচ্ছি হাঁটতে। চলো দেখা যাচ্ছে এবার যাচ্ছে দেখা। চলো এখনও পৌঁছাইনি ডেস্টিনেশনে। এই রাস্তাটা না আমার খুব ভালো লাগে, দেখো এত সুন্দর লাগে রাত্রেবেলায় রাস্তাটা, মানে রাত্রেবেলা দিনের বেলা
সানফ্লাওয়ার নাকি
না না সানফ্লাওয়ার না, এই যে মানে দুপাশে শুধু গাছ আর এই যে রাস্তা, আর কিচ্ছু নেই। খুব ভালো লাগে এই রাস্তাটা, মানে সকালেও যেমন ভালো লাগে রাত্রেও তেমন ভালো লাগে। মানে দুপাশের সিনারি একদম এত সুন্দর, খুবই সুন্দর লাগে রাস্তাটা। এবার এই রাস্তাটা একটু খারাপ, একটু উঁচু নিচু উঁচু নিচু ভাঙা বোল্ডার, এই রাস্তাটা একটু খারাপ, বাকি ওই রাস্তাটা খুবই সুন্দর লাগে আমার। চলো হ্যাঁ পৌঁছাই ওখানে, চলো। 3 রাউন্ড হলো, 3 রাউন্ড এখনো হাঁটছি পুরো। আজকে তো ঘড়ি পরে আসিনি, ভুলে গেছি, মানে জিনিসটা রেখেছি বেরিয়ে চলে আসছি, ঘড়ির কথা মনে নেই। হ্যাঁ কই ফ্ল্যাগ? ও আচ্ছা ফ্ল্যাগ, হ্যাঁ জয় হিন্দ। তো ঘড়ি পরে আসতে ভুলে গেছে, মোবাইলে টাইম দেখে হাঁটছি। আধ ঘন্টা চোখ বন্ধ করে হাঁটবো, দাঁড়ানোর কোনো সিনই নেই। চলো 3 নম্বর যাচ্ছি, এটা এই 4 নম্বর যাচ্ছি, 3 রাউন্ড হয়েছে। চলো হাঁটি, হ্যাঁ কথা বলা যাবে না। তো এখন বাজছে 10টা 15 মতো। আমার হাঁটাহাঁটি কমপ্লিট, আধ ঘন্টা হেঁটেছি আজকে, হ্যাঁ আধ ঘন্টা। ওই যে বাবা আগে চলে গেছে, কথা কয় দিকে তো এখানে লাইটটা ভালো আছে। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে আজকে কি ডিনারে আছে একবারে গিয়ে দেখাবো, আমি বলবো না আজকে, গিয়ে একবারে দেখাবো আজকে ডিনারে কি বানিয়েছি। চলো বাড়ি যাই। হাওয়া দিচ্ছে না, আর একটু একটু আগে হাওয়া দিচ্ছিলো, এখন আর হাওয়া দিচ্ছে না,
দিচ্ছে তো অল্প অল্প।
একটু গায়ে লাগছে না। চলো বাড়ি যাই, তারপর ফ্রেশ ট্রেশ হই, তারপরে দেখাবো। এই হচ্ছে আজকে রাতের ডিনার। এই যে বাবানের এখানে বেড়ে নিয়েছি, এই যে এবার আমাদের বাড়বো। এই হচ্ছে আমাদের ডিনার, চিকেন বিরিয়ানি হোমমেড। তো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
দেখা হচ্ছে আবার নতুন ব্লগের সাথে।
আজকের মতো টাটা।
টাটা।